আমি ঘুমাই নাই, আমি সজাগ ছিলাম।
এই তুই কি মানুষ? কোন মানুষ মানুষকে এভাবে খুন করতে পারে? আরে শালা, তুই তো মানুষ না, তুই তো একটা জানোয়ার।
হ্যাঁ হ্যাঁ, আমি জানোয়ার, আমি জানোয়ার কেন হইছি জানেন?
তাইলে শুনে।
জিহাদ, রাজনকে একটু ফোন দে তো। আসিয়া তো এখনো বাসায় ফেললো না। জিহাদ।
খালু, তোমারে কতদিন ধরে কলাম যে মায়েটারে আর পড়ালেখা করায় না, এখন বড় হয়েছে বিয়ে সাথে দিয়ে দাও, তা না তুমি পড়ালেখা করায় যাচ্ছ। না, তোমার মোটে হতিল না, তোমার মায়ের শিক্ষিত বানাতে হবে, শহরের বড় কলেজে ভর্তি করতে হবে। না এবার ঠেলা সামলাও, যে দাও যে কোয়ানে কোন সোয়ালের সাথে হস্তি নষ্টি করতেছে।
ভাইজান, আসিয়াকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
কি বলিস, আসিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
কালকে ধরে খুঁজছি, আসিয়াকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই চাচা বলেছে আপনাকে ডেকে নিতে।
বাবা, কি হয়েছে তোমার?
বাবা, আসিয়া বাসায় তো ফেললো না।
কি বলছো তুমি?
দেখ তো ফোন কর কোথায়।
বাবা,
আসিয়া, আসিয়া, আসিয়া।
বাবা, বাবা, তোর কিচ্ছু হবে না বাবা, বাবা।
তোর কি মন খারাপ বাবা রাজন? তোর কি মন খারাপ? তুই আসিয়ার সন্ধান পাইছিস রাজন? <laughs>
বাবা, আমি পাইনি, আমি আমি হেরে গেছি বাবা, হেরে গেছি।
ভাই আমি কিছু করিনি ভাই, আমি এদের চিনি না ভাই, ভাই আমি এদের চিনি না।
ভাই আমি কিচ্ছু জানি না ভাই, স্যার প্লিজ স্যার ক্ষমা করে দেন, আমি কিচ্ছু জানি না স্যার এবার মতন।
আরে ভাইজান, ওকে আর জিহাদ কেন পানির ভিতর লাফ দিল? আমি তো কিছু বুঝতে পারছি না ভাই।
আমি এসআই সুজন। আপনার বোনকে এরা দুজন খুব নৃশংসভাবে ধর্ষণ করেছে।
আচ্ছা পুলিশ ভাই, আপনি তো ওকে নিয়ে যাবেন ভাই, নিয়ে যাওয়ার আগে আমার একটা অনুরোধ রাখেন, ওকে আমার সাথে একটু দুটা মিনিট কথা বলার সুযোগ করে দিন।
ওকে, আপনার অনুরোধ গ্রহণ করলাম।
ধন্যবাদ স্যার। ভাই, তুই তো অপরাধ করে ফেলেছিস, কিচ্ছু বলার নাই। তোর সাথে আমার দুটো কথা আছে, আয় ভাই।
তোর সাথে কি করছিল? শুধু শুধু তুই কেন ওকে এরকম করলি?
ভাই ভাই এগুলো কি করছেন? আইন নিজের হাতে তুলে নিতে পারেন না আপনি। ভাই আপনি এটা কি করলেন? আইন নিজের হাতে তুলে নিলেন, এটা ঠিক করলেন না ভাই। আমি এখন ওর পরিবর্তে আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হব।
হ্যাঁ করেন, আমাকে গ্রেফতার করেন।
কিচ্ছু করার নেই ভাই, চলুন আমার।
ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক, তোরা বাংলা ছাড় ধর্ষক।